महबूब हमारा हमारा रब सल्ली अला रसूलिल्लाह मरहबा मरहबा या रसूल अल्लाह या नबी सलाम
আলাইকা
या रसूल सलाम
আলাইকা
या
হাবিব সালাম আলাইকা
सलाम আলাইকা সালামাতুল্লাহ।
আলাইকা।
आप सरवरे दुनिया बदी हो, जीनते अर्शे बरी हो, सब्ज़ गुंबद मकियो रहमतल लिल आलमीनो या नबी
সালাম
আলাইকা
ইয়া রাসূল
সালাম
আলাইকা
আলাইকা ইয়া হাবিব
সালাম
আলাইকা
সালাম
সালামাতুল্লাহ।
আলাইকা।
मुस्तफा जाने रहमत पे
লাখো সালাম বজমে হেদায়েত পে লাখো সালাম।
शम्अ बज़्मे मेहरे चरखे नबूवत पे रोशन
নবুয়ত দুরুদ চরখে
मेहरे चरखे नबूवत पे रोशन दुरूद गोले बागे रिसालत पे लाखों सलाम मुस्तफा जाने रहमत पे लाखों सलाम शम्अ बज़्मे
হেদায়েত
पे लाखों
সালাম।
शब इसरा की दुल्हा পেদায়ন দুরূদ, शब असरा की दुल्हा पेदायन दुरूद, नौशाए पज़ में जन्नत पे लाखों
সালাম
मुस्तफ़ा जाने
রহমত
पे लाखों सलाम, शमाए बज़ में हिदायत
আয়াত পে লাখো সালাম
नाम गौसुल आज़म इमाम मुस्तफ़ा वन्नो का जलवाए शान कुदरत पे लाखों सलाम मुस्तफ़ा रहमत
जाने रहमत पे लाखों सलाम
मुर्शिदी मालिकी किबला अबुल बशर अल कादिरी, मुर्शिदी मालिकी किबला अबुल बशर अल कादिरी, उनके शाने अज़मात पे लाखों
को सलाम
मुस्तफ़ा
जाने रहमत पे लाखों सलाम बज में
शमाए हिदायत पे लाखों औलाद ओली शाहन शाह
सलाम काजी आइनुल मुस्तफा
औलाद ओली
शाहान शाह काजी आइनुल मुस्तफा
शाहन
शाह तरीकत पे
लाखों सलाम मुस्तफा जाने रहमत पे लाखों सलाम शमाए बज़ में हिदायत पे लाखों
सलाम सलाम।
वासिताए आले रसूल सलामी।
जाना सलामी गुलामाना हो कबूल। रब्बि सल्ली व सल्लिम मेरे दुरूद व सलाम बरगुज़ीदा नबी पर अफज़ुदम बलगल उला बिकमालिही कशफ़त दुजा बिजमालिही हसनत जमीउ हिसालिही सल्लु अलैहि वालिही सल्लिमु या कौम बल सल्लु अला सदर नबी मुस्तफ़ा मा जा इल्ला रहमतल लिल आलमीन। আওলাদ কোনো উদ্দেশ্য আছে না? আর তোমার দাদা দাদি আছে? আছে আছে আচ্ছা আচ্ছা। আর তাবারক কি মোনাজাতে দিবে না পরে? আচ্ছা, আজকে হ্যাঁ সকলে আমার সাথে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি জি। এই দুরূদ শরীফ আপনারা অন্তরে রাখবেন, ছোটর মধ্যে ফজিলতপূর্ণ একখানা ওজিফা। আপনারা প্রতি রাত্রে ঘুমানোর আগে একশত এগারো বার এই দুরূদ শরীফ পড়ে আপনারা ঘুমাইতে পারেন। এটা তরিকতের একটা আমল, যারা করতে পারেন করবেন, আর না করতে পারলে অসুবিধা নাই। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমরা মোনাজাত করতেছি। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا نبينا مولانا محمد معدن الجود والكرم وعلى آله وأصحابه وبارك وسلم। মাবুদ গিলাবের পূর্ব পাড়া জনাব মোহাম্মদ আওলাদ হোসেন, তার আব্বা এবং আব্দুর রশিদ এবং তার ভাইরা সকলে মিলে মৌলা এই আজিমুশান সুন্নি মাহফিলের ইন্তজাম করেছে রে মৌলা। মাবুদ সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত জিকির আজকার হয়েছে, আলোচনা হয়েছে, আল্লাহ আল্লাহ রাসূলের শানে আলোচনা হয়েছে রে মৌলা। মৌলা রে, এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি বেয়াদবি হয়ে থাকে মেহেরবানি করে মাফ করে দাও। মাবুদ আমরা যাহা কিছু পাঠ করেছি মাওলা, এর হাদিয়া কোটি থেকে কোটি গুণ বৃদ্ধি করে আমাদের তরফে নবী পাকের নুরানি কদম মুবারকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, নবীজির উসিলায় সমস্ত নবীগণকে পৌঁছে দাও, সাহাবায়ে কেরাম, আহলে বায়াতে ইজাম, সালিহিন, সিদ্দিকিন, শুহাদায়ে কেরাম, শুহাদায়ে কারবালাকে পৌঁছে দাও। মাবুদ, আইম্মায়ে কেরাম, মাশায়েখ ইজাম, সমস্ত আউলিয়া জাহিরি বাতিনি সকল অলিগণকে পৌঁছে দাও। আল্লাহ, আমার ভাইরা বহু দূর দরাজ থেকে এখানে উপস্থিত হয়েছে রে মাওলা। মাওলা গো, আমার অনেক বার্ধক্যজনিত রোগ নিয়ে অনেক ভাইরা এখানে প্রেজেন্ট হয়েছে, আমার যুবক ভাইরা উপস্থিত হয়েছে মাওলা। বিশেষ করে আমাদের আলতাফ মেম্বার ভাই সহ আমাদের অনেক মুরব্বিয়ানে কেরাম, জামাল ভাই সহ অনেকে এখানে উপস্থিত হয়েছে মাওলা। ইয়া এলাহি, কল্যাণপুর থেকে আমার ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছে, শরীয়তপুর থেকে উপস্থিত হয়েছে মৌলা গো। প্রত্যেকে আমার মালিক মৌলার কলিজার টুকরা রোহানি সন্তান। ইয়া এলাহি, ইয়া এলাহি, আমাদের প্রত্যেককে আপনি মাফ করে দেন মৌলা। ইয়া এলাহি, আমাদের প্রত্যেকের ইমানে বরকত, আমলে বরকত, হায়াতে বরকত, রুজি রোজগার রিজিকে বরকত দান করেন। কাল হাসরে দয়াল নবীজির শাফাআত নসিব করে দেন। মাবুদ, পর্দার আড়ালে আমার মা বোনেরা সন্ধ্যা থেকে নিয়ে পর্যন্ত বসা শ্রী মৌলা। মৌলা গো, আমার মা বোনদেরকে বেগুনা করে দাও, তাদের ইমানে বরকত, আমলে বরকত, হায়াতে বরকত, রুজি রোজগার রিজিকে বরকত দান করো। কাল হাসরে মা ফাতেমা সাইয়্যিদাতুন নিসা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার রহমতের বিছানায় জায়গা করে দাও মৌলা। খাস করে আজকের মাহফিল খানা আপনার পাক দরবারে কবুল আর মঞ্জুর করে নেন মৌলা গো। আমাদের মধ্যে যারা অভাবী আছে অভাব দূর করে দেন মৌলা। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে শিফায়ে কামেল আতা করেন মৌলা। মৌলা গো, খাস করে আমার মালিক মৌলার কলিজার টুকরা মৌলানা আবুল হোসেন কাদেরী, তিনি শারীরিকভাবে অসুস্থ, আমার কাছে দোয়ার দরখাস্ত করেছে মৌলা। মৌলা, আমাদের জামাল উদ্দিন ভাই, মৌলানা জামাল উদ্দিন ভাই শারীরিকভাবে অসুস্থ, দোয়ার দরখাস্ত করেছে মৌলা। ইয়া এলাহি, এমনি ভাবে দেশ থেকে বিদেশ থেকে আমার কাছে যারা দোয়ার দরখাস্ত করেছে মৌলা গো, প্রত্যেকটা দরখাস্ত আপনার পাক দরবারে পেশ করলাম, মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করেন। মাবুদ, আমাদেরকে মাফ করে দেন।
আল্লাহ আল্লাহ আপনার দরবারে ফরিয়াদ মৌলা। ইয়া ইলাহি, খাস করে মোহাম্মদ আওলাদ হোসেন, তার আব্বা মোহাম্মদ আব্দুর রশিদ মৌলা, ইয়া ইলাহি তার ভাই বারাদার সকলে মিলে আজকের মাহফিলের ইন্তজাম করেছে। মৌলা গো, আজকের মাহফিল খানা আপনি কবুল করেন, এই বাড়ির উপর আপনার রহমতের ছায়া বরকতের দরজা খোলা রাখেন। মাবুদ, খাস করে মোহাম্মদ আওলাদ হোসেনের শ্যালক, তিনি এই ইতালি যাওয়ার জন্য বর্তমানে লিবিয়াতে অবস্থান করতেছে রে মৌলা। আয় আল্লাহ, তার শাশুড়ি এর জন্য দোয়ার দরখাস্ত করেছে মৌলা। মৌলা গো, দরখাস্তখানা আপনার পাক দরবারে পেশ করলাম, আপনি কবুল আর মঞ্জুর করেন মৌলা। খাস করে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, মই মুরব্বী, শ্বশুর শাশুড়ি, আত্মীয় পরিজন যারা ইন্তেকাল করেছে মৌলা, খাস করে আওলাদ হোসেনের দাদা দাদি, এই বাড়ির যত মুরব্বিয়ানে কাম, এই পূর্ব গিয়ে পূর্ব আপনার গিলাবের এলাকার যত মুমিন মুমিনাত, এই এলাকার কবরস্থান, আশেপাশের কবরস্থান, তামাম পৃথিবীতে যত মুমিন মুমিনাত, আমাদের যত পীর ভাই পীর বোন ইন্তেকাল করে অন্ধকার কবরের বাসিন্দা হয়েছে মৌলা, মৌলা রে, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। বাবা, আজকেও এই এলাকায় আমাদের একজন পীর বোন ইন্তেকাল করেছে রে মৌলা। আমার বাবুল ডাক্তার ভাই দোয়ার দরখাস্ত করেছে, এমনি ভাবে মৌলা দোয়ার দরখাস্ত করেছে তুষারের আব্বার জন্য, খলিলের আব্বার জন্য, ফজর আলী মিয়ার আব্বার জন্য। মৌলা গো, আমার কালাবাই এই এলাকায় বাসারিয়া কাদরিয়া খানকা শরীফের সেক্রেটারি ছিলেন মৌলা, উনাই এবং উনার স্ত্রী দুজনই ইন্তেকাল করেছে রে মৌলা। আমাদের সমস্ত পীর ভাই পীর বোন যারা ইন্তেকাল করে অন্ধকার কবরের বাসিন্দা, মৌলারে প্রত্যেকের কবরকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন আল্লাহ। খাস করে লিটন ফরাজি ভাই, উনার স্ত্রী ইন্তেকাল করে অন্ধকার কবরের বাসিন্দা মৌলা। মৌলাকে আমার কাছে দোয়ার দরখাস্ত করছে, ইয়া এলাহি, ইয়া এলাহি, আজকের দিনই স্মরণ করতেছি মৌলা। মৌলাকে আপনি তাকে জান্নাতুল ফেরদাউস আতা করেন মৌলা। উনার ছেলে মেয়ে যারা দুনিয়ার জমিনে আছে মৌলা, খাস করে লিটন ভাই সহ আয় আল্লাহ প্রত্যেককে আপনি সবরে জামিল ধরার তৌফিকে কামেলা আতা করেন মৌলা, তাদেরকে আপনি কামিয়াব দান করেন মৌলা। মৌলা আমার সমস্ত ভাইদেরকে আপনি কবুল আর মঞ্জুর করেন ইয়া এলাহি। খাস করে আমার রাসূল পাক সরকারে দো আলম তাজদারে মদিনা সাইয়্যিদাতুন নিসা মা ফাতিমাতুজ জাহরা সাইয়্যিদিনা ইমাম মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম, সাইয়্যিদিনা ইমাম হাসান, সাইয়্যিদিনা ইমাম হুসাইন, সাইয়্যিদিনা ইমাম জয়নাল আবিদিন, সাইয়্যিদেনা ইমাম বাকের, সাইয়্যিদেনা ইমাম জাফর সাদেক, সাইয়্যিদেনা ইমাম মুসা কাজিম, সাইয়্যিদেনা ইমাম আলী রাজা তুসি, সাইয়্যিদেনা ইমাম মোহাম্মদ তুকি, সাইয়্যিদেনা ইমাম আলী নকি, সাইয়্যিদেনা ইমাম হাসান আশকারি, সাইয়্যিদেনা ইমাম মেহেদি এবং আমার প্যারা মুর্শিদ ওলিয়া কামেল হযরতুল আল্লামা আল হযরত মাওলানা আবুল বাশার আল কাদেরী কুদ্দিস সিররাহুল আজিজ ওনাদের উসিলায় আমাদের প্রত্যেকের অন্তরের নেক মকসুদ পুরা করে দেন। মৌলা, গভীর রাত্রিতে আমার পীর ভাইয়েরা বসা, আমার পীর বোনেরা বসা, মৌলা মৌলা গো এই এলাকার আশেকান জাকেরান বসা, মুরব্বিয়ান একরাম বসা, মৌলা মৌলা গো সবচেয়ে বড় সম্পদ হায়াত। ইয়া এলাহি, আমার প্রত্যেকটা ভাইয়ের হায়াতে তাইয়্যিবা বৃদ্ধি করে দেন মৌলা। মৌলা আমার প্রত্যেকটা ভাইকে শারীরিকভাবে সুস্থতা দান করেন মৌলা। ইয়া এলাহি, রাত্র গভীর থেকে গভীর হচ্ছে মৌলা, আবারও ফরিয়াদ খাস করে আওলাদ হোসেন ওনার আপনার দোয়ার দরখাস্ত করেছে, ওনার এক ভাই ইতালি যাচ্ছে মৌলা, তার জন্য দোয়ার দরখাস্ত করছে, তার মা বাবার জন্য দোয়ার দরখাস্ত করছে মৌলা। আয় আল্লাহ, তার আব্বা আম্মার হায়াতে তাই ভাই বরকত দান করেন, জাহের বাতেন মুশকিল থেকে সালামতি দান করেন, আমাদের সকলকে জাহের বাতেন মুশকিল থেকে সালামতি দান করেন মৌলা। আমার সমস্ত ভাই বোনদেরকে কবুল আর মঞ্জুর করেন মৌলা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা আন উরাদ্দা ইলা আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।